পুলিশ মানে স্থানীয় লোকের।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে অতিরিক্ত মদ্যপানে অসুস্থ হয়ে দুজনের মৃত্যু হয়েছে। শনিবার ভোরে তাদের মৃত্যু হয়। তারা হলেন বিজয়নগর উপজেলার মির্জাপুর গ্রামের শ্রীনিবাস মালাকার ও সৌরভ দাস। এছাড়াও অসুস্থ অবস্থায় অজিত, সুমন ও মন্টু মালাকারকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার রাতে উপজেলার মির্জাপুর গ্রামের শ্রীনিবাস, সৌরভ সহ কয়েকজন মদ্যপান করে। অতিরিক্ত মদ্যপানের কারণে তারা অসুস্থ হয়ে পড়ে। পরে সৌরভ দাসকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবার ভোরে তার মৃত্যু হয়। এছাড়াও একই সময়ে নিজ বাড়িতে মারা যান শ্রীনিবাস। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম জানিয়েছেন, খবর পেয়ে মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।